বিশালগড় মহকুমা হাসপাতাল কোয়ার্টার থেকে অ্যাম্বুলেন্স চালকের মৃতদেহ সঠিক দাবি পরিবারের সদস্যরা ঘটনা সোমবার সকালে মৃত অ্যাম্বুলেন্স চালকের নাম শ্রীনিবাস সরকার পিতার নাম স্বর্গীয় লোকচন্দ্র সরকার বাড়ি আমতলি কুড়িপুকুর এলাকায় দীর্ঘ সাত বছর পূর্বে বিশালগড় মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্সের চালক হিসেবে চাকুরিতে যোগদান করেন শ্রীনিবাস সরকার বর্তমানে তার পরিবারের স্ত্রী সহ একটি ছোট্ট শিশু সন্তান রয়েছে অন্যান্য দিনের মতো বিশালগর মহকুমা হাসপাতাল থেকে রোগী রেফার করা হলে অ্যাম্বুলেন্স করে আগরতলা জিবিপি হাসপাতালে রোগী পৌঁছে দিয়ে আসেন সোমবার সকালবেলায় আবার যখন রোগী আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তাকে ডাকলেই চালক কোন সাড়া দেনি। হাসপাতালে কর্তব্রত চিকিৎসক সহ অন্যান্যরা কোয়ার্টারে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে দেখতে পায় বিছানার মধ্যেই এক পা নিচে দিয়ে পড়ে রয়েছে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পায় পৃথিবী থেকে বিদায় নিয়েছেন অ্যাম্বুলেন্স চালক শ্রীনিবাস সরকার ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ এদিকে মৃত শ্রীনিবাস সরকারি পরিবারে খবর গেলে স্ত্রী সহ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দ্রুত ছুটে এসে বিশালগড় মহকুমা হাসপাতালে বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে রয়েছে মৃত শ্রীনিবাস সরকারের দেহ এদিকে মৃত শ্রীনিবাস সরকারের স্ত্রী জানান এই মৃত্যুর পেছনে অনেক রহস্য রয়েছে পুলিশ সঠিক তদন্ত করলে ঘটনা সত্য উন্মোচন হবে তবে চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী শ্রীনিবাস সরকার হাই প্রেসারের রোগী ছিলেন সর্বদা সে ট্যাবলেট গ্রহণ করতেন শ্রীনিবাস সরকারের মৃত্যুতে গোটা বিশালগড় মহকুমা হাসপাতালে শোকের ছায়া নেমে আসে এখন দেখার বিষয়। ময়না তদন্তে কি রিপোর্ট বেরিয়ে আসে সেদিকে তাকিয়ে আছেন পরিবার কি হ্যাডি হচ্ছে আসতে সকালে বাড়িতে ফোন ফোন করছি সকালে ফোন করছি হ্যাঁ ফোন করছে না লাস্ট কল এগারোটার সময় আসতো রাখলো এই কলের পর আর ফোনা

ছাত্রছাত্রীদের ছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে ബ്യൂറോ റിപ്പോർട്ട് ന്യൂസ് ത്രിപുര ട്വന്റി ഫോർ